সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো তোমাদের সাথে আমি আছি ইঞ্জিনিয়ার স্বপন, সহকারী প্রকৌশলী, ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা বেসিক ইলেকট্রিসিটি বইয়ের অধ্যায় 2, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক, যেটা দিয়ে <clears throat> প্রত্যেক পরীক্ষায় 6 থেকে 10 মার্কের পরীক্ষায় কমন আসে আর কি, প্রশ্ন আসে 6 থেকে 10 মার্ক। শুধু আমাদের এই ক্লাসটা কেউ যদি করে তাহলে 6 থেকে 10 মার্ক তোলা সহজেই সম্ভব। তো আজকের অধ্যায়ের নাম পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী। তো পরিবাহী ইংলিশে বলা হয় একে কন্ডাক্টর, খুব গুরুত্বপূর্ণ। তো পরিবাহী বলা হয় কন্ডাক্টর, আর অর্ধপরিবাহী হচ্ছে semiconductor এবং অপরিবাহী হচ্ছে ইনসুলেটর। তো পরিবাহী নিয়ে আমরা আলোচনা করব। তো সাধারণভাবে যে সকল পদার্থের মধ্যে দিয়ে সহজেই কারেন্ট প্রবাহিত হতে পারে, বিশেষ বাধার সম্মুখীন হয় না, তাদেরকে বিদ্যুৎ পরিবাহী বা কন্ডাক্টর বলে, যে সকল পদার্থ। এখন এটা ইলেকট্রন বিন্যাসের অনুযায়ী আরেকটা সংজ্ঞা আছে, খুব ভালো সংজ্ঞা, যে যেসব পদার্থের পরমাণুর ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা 4-এর কম হয় ওই সকল পদার্থকে সাধারণত পরিবাহী বলা হয়, ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা। হ্যাঁ, তো গত ক্লাসে আমরা দেখছিলাম যে ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা বলতে যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যদি 4-এর কম হয়, সর্বশেষ কক্ষপথে, হ্যাঁ, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, এই সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যাকেই বলা হয় ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা। ওটাকে বলা হয় আবার মৌলক মুক্ত ইলেকট্রনও বলা হয়। হ্যাঁ, তো ওই সকল পদার্থগুলো হচ্ছে পরিবাহী বা হচ্ছে কন্ডাক্টর বলা হয়। হ্যাঁ, কন্ডাক্টর। আমরা গত ক্লাসে জানছিলাম যে কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে 29। হ্যাঁ, তো কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 29। অ্যালুমিনিয়ামের আমরা জানছিলাম হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 13। জিঙ্কের আমরা জানি হচ্ছে পারমাণবিক সংখ্যা এটা 30। আর গোল্ডের জানি 79। তো আমরা তো সূত্র জানছিলাম যে 2n²। হ্যাঁ, এই সূত্র অনুযায়ী পারমাণবিক সংখ্যা 29 মানে কি এর ইলেকট্রন সংখ্যা 29। তো গত ক্লাসে আমাদের একটু ভুল হয়েছিল যে এই যে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন সংখ্যা বিন্যাস বাইর করার সময় আমরা ভুল করে এটা 17 বসাইছিলাম। হ্যাঁ, ওইখানে একটু চেঞ্জ হবে, আর বাকি সবগুলো ঠিক আছে। তো কপারের যদি আমরা এই 29কে দেখি তাহলে কত হয়? তো প্রথম কক্ষপথে থাকবে 2টা, তারপর কক্ষপথে থাকবে 8টা, 2 দুগুণা 4 দুগুণা 8, তাহলে কত হলো 10, 2 8, তারপরে কক্ষপথে থাকবে 18টা, এবং সর্বশেষ কক্ষপথে থাকবে কয়টা? এদিকে হলো কটা, সব মিলে হচ্ছে 18 আর 10 28 থাকে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন। তাহলে 4-এর কম হইলো কি না ব্যালেন্স ইলেকট্রন সংখ্যা সর্বশেষ কক্ষপথে? তো ওই হিসাবে এটা হচ্ছে পরিবাহী। হ্যাঁ, সিমিলারলি অ্যালুমিনিয়ামের তাহলে কত হবে? 2 8 আর হচ্ছে 3, তো সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? 3। এই জন্য এটা হচ্ছে পরিবাহী। তো জিঙ্ক, সিমিলারলি জিঙ্ক যদি হয় 2 8 18, সর্বশেষ কক্ষপথে তাহলে কয়টা ইলেকট্রন বসবে? 28টা হলো, তাহলে 2টা। সিমিলারলি গোল্ডেরও 2 8 18 32। আরেকটা রুলস অনুযায়ী এই সর্বশেষ কক্ষপথে হচ্ছে 1 2 3 4 5 নম্বর কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আসছে 2 × 5 স্কোয়ার, তা হচ্ছে 5 5 25, দুগুণা 50টা, কিন্তু এর আসি মাত্র আর হচ্ছে 19টা, তাহলে সর্বশেষ কক্ষপথে থাকে একটা। এই জন্য গোল্ড হচ্ছে এখানে জেনারেলি হচ্ছে সকল ধাতব পদার্থগুলোই হচ্ছে আমাদের পরিবাহী হিসাবে কাজ করে। সবগুলোরে আমরা পারমাণবিক এবং ইলেকট্রন সংখ্যা যদি এইভাবে ইলেকট্রন বিন্যাস করে দেখি, তো সবগুলোরে 4-এর কম হয় ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা, মানে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা। তো এটা খুবই পরীক্ষায় আসে ইম্পর্টেন্ট এই বিষয়গুলো, যে হচ্ছে পরিবাহী অর্ধ। এবার আমরা দেখব সেমিকন্ডাক্টরগুলো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব অর্ধপরিবাহী বা হচ্ছে সেমিকন্ডাক্টর। তো যে সকল পদার্থের মধ্য দিয়ে সাধারণ তাপমাত্রায় বা স্বাভাবিকভাবে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না তাদেরকে অর্ধপরিবাহী বলে। এটা হচ্ছে অর্ধপরিবাহী, সাধারণ মানে বিশেষ প্রক্রিয়া অবলম্বন করতে হয় বা স্বাভাবিক তাপমাত্রায় ও স্বাভাবিকভাবে আর কি। তো এই পদার্থগুলো হচ্ছে সেমিকন্ডাক্টর। তো ইলেকট্রন বিন্যাসের ভাষায় যদি আমরা বলি যে যে সকল পরমাণুর ভ্যালেন্স ইলেকট্রন মানে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যদি 4 হয়, সে সকল পদার্থগুলোই হচ্ছে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর। হ্যাঁ, ভ্যালেন্স ইলেকট্রন। তো এই অর্ধপরিবাহীর মধ্যে পরে জার্মেনিয়াম, সিলিকন, কার্বন ইত্যাদি। তো আমরা দেখতে পাই যে হচ্ছে জার্মেনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 32, সিলিকনের হচ্ছে 6, হচ্ছে সিলিকনের হচ্ছে 6, সিলিকনের হচ্ছে 14, কার্বনের হচ্ছে 6। এই পারমাণবিক সংখ্যাগুলো। তো আমরা যদি এদের ইলেকট্রন বিন্যাস করি 2nn², কারণ এই অনেক সময় জার্মেনিয়ামের, সিলিকনের, কার্বনের, জার্মেনিয়াম বিশেষ করে পরীক্ষায় খুবই আসে, জার্মেনিয়াম, অ্যালুমিনিয়াম, কপারের। তো এই পারমাণবিক সংখ্যাগুলো মনে রাখা খুবই জরুরি আর কি। হ্যাঁ, জার্মেনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 32, সিলিকনের 14 আর হচ্ছে কার্বনের 6। তো এইভাবে যদি বিন্যাস করি আমরা 2 8 18, হ্যাঁ, আর সর্বশেষ কক্ষপথে তাহলে ইলেকট্রন সংখ্যা দাঁড়াইলো 4, এই যে 32 হলো। হ্যাঁ, সিলিকনের তেমনিভাবে 2 8 10 হলো আর সর্বশেষ কক্ষপথে 4, তেমনিভাবে 2 আর দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হবে 8, কিন্তু আসেই আমাদের হচ্ছে পুরোটা মিলে 6, তো 2 চলে গেছে, থাকে আর 4, এই যে 4। তো এই সকল পদার্থগুলো হচ্ছে অর্ধপরিবাহী। তেমনিভাবে আমরা দেখতে পাই, আমরা যদি ঠিক তদ্রূপ অপরিবাহী হচ্ছে বোঝা যাচ্ছে insulator. যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজেই বিদ্যুৎ প্রবাহিত হয় না বা কোনোভাবেই প্রবাহিত হয় না, প্রচণ্ড বাধার সম্মুখীন হয়, তাদেরকে বলা হয় অপরিবাহী বা insulator. হ্যাঁ, তো ইলেকট্রন বিন্যাসের ভাষায় যদি আমরা বলি, যেসব পদার্থের ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা 4-এর বেশি হয় ওই সব পদার্থগুলোকে অপরিবাহী বলা হয়। তো ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা যেমন এই যে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 17, ইলেকট্রন সংখ্যা 17, নিয়নের হচ্ছে 10। ক্লোরিন, ফ্লোরিন, ব্রোরিন, নিয়ন যতগুলা নিষ্ক্রিয় গ্যাস আছে সবগুলাই হচ্ছে অপরিবাহী। তো এদের ইলেকট্রন বিন্যাস আমরা করলে দেখি 2 8 7, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 7, 4-এর অধিক, তারপরে 2 হচ্ছে 8, এই যে মিলে গেছে, তো এইটাও 4-এর অধিক। সহজ ভাষায় বলতে গেলে আমাদের এই সংখ্যাটা সবচেয়ে বেশি মনে রাখার সহজ উপায় হচ্ছে যে মুক্ত ইলেকট্রন সংখ্যা বা ভ্যালেন্স ইলেকট্রন সর্বশেষ কক্ষপথের। হ্যাঁ, তো প্রথমেই আমরা জানলাম পরিবাহী হচ্ছে কোনগুলো, যে ইলেকট্রন সংখ্যা হচ্ছে কত, 4-এর কম থাকতে হবে ইলেকট্রন সংখ্যা। 4-এর কম থাকলে 4-এর কম থাকলে হচ্ছে পরিবাহী, ইলেকট্রন সংখ্যা 4 হলে, 4 হলে হচ্ছে অর্ধপরিবাহী, আর ইলেকট্রন সংখ্যা 4 এর বেশি, সেগুলো হচ্ছে ইনসুলেটর। খুবই খুবই ইম্পর্টেন্ট টপিক। এইটা পরে যেমন এটা হচ্ছে ব্যাখ্যা, তার ইলেকট্রনীয় ব্যাখ্যা, এটা হচ্ছে সংজ্ঞা। হ্যাঁ, পরীক্ষায় দুটোই দুইভাবে আসে, তো যেভাবে আসুক না কেন আমরা এটা উত্তর করতে পারবো আশা করি।